আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম বড় একটা লং ভিডিও নিয়ে। তো সকালবেলায় তো একটা জামা বানাতে বসে পড়লাম। তো মেয়েটা অনেক কান্না করছিল, ঘরেই কাপড় আসছিল, তো বলতেছে আমাকেও একটু জামা বানায় দাও। তো ওর জন্য জামা বানাইতে বসে পড়লাম। আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমার পাশে থাকুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। তো দেখেন আমি জামাটা বানানো শুরু করে দিছি। তো এইভাবে জামাটা বানানোর শেষ পর্যন্ত আপনাদেরকে আমি দেখাবো। তো জামাটা কেমন হইলো আপনারা অবশ্যই কিন্তু জানাইয়া যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ফুল ভিডিওটা দেখানো সম্ভব হয় না, কারণ পুরো ভিডিওটা যদি আমি দেখাইতে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর একা একা মনে করেন কাজ করতেছি আর ভিডিও বানাইতেছি, তো বারবার আমি আবার একটু একটু অফ করতেছি, আবার ই করতেছি, তো ওটা বুঝতে নেবেন আপনারা, কারণ একা ভিডিও বানাতে গেলে অনেক সমস্যা, অনেক কষ্ট করতে হয়। তো জামাটা আমার ফাইনালি বানানো হয়ে গেছে। বানানো হওয়ার পরে জামাটা আমি কাইটা সাইজ করে নিব। তো ওটা আমি মেশিনের উপরে থুইয়া সুন্দর করে গুছাইয়া সাইজ করে নিতেছি। আর সাইড দিয়ে একটু ভালোভাবে কাইটা সমান করে নিলে জামা কাপড় দেখতেও ভালো লাগে, আর সাইডটা খুব সুন্দর সোজা হয়। তো এভাবে জামাটা আমি সুন্দর করে কাইটা নিয়ে বানায় ফেলাবো। তো পুরো ভিডিওটাই আপনাকে দেখাবো, আমি সালোয়ারটা বানানো আপনাদেরকে দেখাবো। তো এই ড্রেসটাকে নাকি বলে সারারা ড্রেস। তো আগে ওরে আমি রেডিমেড কিনে দিছি, তো বানানোটা পরাই নাই, তো চিন্তা করলাম তো আজকে বানায় দেই। তো দেখেন জামাটা ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে, নিচে শিলিগুলা দিতেছি। তো এই দেখেন জামাটাও আমার খুব সুন্দর বানানো হয়ে গেছে। আর জামাটা পিনলে কেমন লাগে আমি সুন্দর করে নুরের পিন দেয় তারপরে আপনাদেরকে দেখাবো। তো শেষ আমার জামা বানানো। তো দেখেন এখন আমি সালোয়ার বানাইতে চলে গেলাম। সালোয়ারটাও সুন্দর করে বানায় আপনাদেরকে দেখাবো, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। তো দেখেন ফাইনালি আমার সালোয়ারটাও পরাই হয়ে আসছে। এই দেখেন সালোয়ারটা বানায় ফেলাইছি। এখন আমি রাবার লাগাবো। তো রাবার লাগানোর পর আপনাদেরকে আমি দেখাবো জামাটা পিন্দানোর পর কেমন লাগতেছে। এই যে দেখেন সালোয়ারটা বানায় ফেলাইছি। তো রাবার লাগানোর পর পিন্দাইয়ে আমি সুন্দর করে আপনাদেরকে দেখাবো। তো বাসায় বসে আপনারাও আপনাদের মেয়েদেরকে এইভাবে বানাইয়া দিবেন। তো দেখেন পরাইতেছি, এই রাবারটা লাগানো আমার শেষ। এখন আমি আমার মেয়েকে জামাটা পরাবো। তো পরানোর পর পর্যন্ত আপনাদেরকে আমি ভিডিওটা দেব। তো দেখবেন ভিডিওটা কেমন লাগলো। আর অনেক দিন লং ভিডিও দেওয়া হয় না, তাই আজকে একটা লং ভিডিও দিলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো দেখেন আমার রাবারটা লাগানো শেষ। এখন আমি ওরে জামাটা পরাইছি। এই যে দেখেন ও জামাটা পরছে। তো জামাটা পরছে পরে কেমন লাগছে আপনাদেরকে, তাই ফুল ভিডিওটা দিলাম। তো দেখেন এই যে ওর অনেক ইচ্ছা দুই দিন। তো আজকে আর কথা বলবো না, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।